Hello friends, Kamal sports বিডির পক্ষ থেকে আমার সালাম এবং আদাব নেবেন। অত্যন্ত দুঃসংবাদ ব্রাজিল দলের জন্য, ব্রাজিলের সমর্থকদের জন্য এবং ব্রাজিল ফুটবলের জন্য, কেননা সামনে রয়েছে বিশ্বকাপের দুই দুইটি কোয়ালিফাইং রাউন্ড, আর এ মুহূর্তেই ইনজুর্ড হয়েছেন আলিসন বেকার। কামাল স্পোর্টস বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। ব্রাজিলিয়ান ফুটবলার আলিসন বেকার অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থান তার ব্রাজিল জাতীয় দলে। আগামী কয়েকদিন পরেই রয়েছে ব্রাজিল জাতীয় ফুটবল দলের world cup two thousand twenty সিক্সের কোয়ালিফাইং রাউন্ডের দুই দুইটি ম্যাচ, এবং এই ম্যাচ সামনে নিয়ে যখন প্রস্তুতি নেবার মুহূর্তের অপেক্ষায় ব্রাজিল দল, দরিভাল জুনিয়র, ঠিক সে সময় গত রাতে লিভারপুলের খেলা ছিল ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে। এই খেলাটি ছিল ইংলিশ প্রিমিয়ার লিগের খেলা। একথা সর্বজন বিদিত যে ব্রাজিল জাতীয় দলের এই তারকা ফুটবলার আলিসন বেকার, তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের বড় ক্লাব লিভারপুলে খেলে থাকেন। গতকাল যে খেলা হয়েছে লিভারপুল বনাম ক্রিস্টাল প্যালেস, এ খেলায় ইনজুর্ড হয়েছেন আলিসন বেকার। ইংলিশ প্রিমিয়ার লিগের এ সপ্তাহের ম্যাচগুলোর পরেই আবার আন্তর্জাতিক বিরতি শুরু হচ্ছে। সে সময় খেলোয়াড়গণ চলে যাবেন তাদের দেশের ম্যাচগুলো খেলতে। বিশ্বকাপের যে বাছাই পর্ব রয়েছে সামনেই, সেখানে ব্রাজিলের দুইটি ম্যাচ রয়েছে। এই দুটি ম্যাচ নিয়ে আমি ইতিমধ্যেই ভিডিও দিয়েছি, ডেসক্রিপশন বক্সের এক নম্বরের সাজেস্টেড ভিডিওতে তা পেয়ে যাবেন। এই খেলাগুলোর একটি রয়েছে চিলির বিপক্ষে আর অন্যটি রয়েছে পেরুর বিপক্ষে। এমনিতেই যদি হিসাব দেখা যায় তাহলে বেশ বুঝতে পারা যায় বিশ্বকাপের যে কোয়ালিফাইং রাউন্ড চলছে, এখানে পজিশনের জন্য ব্রাজিল যেন নিজেদের হারিয়ে নিজেদেরই খুঁজে মরছে। তার মধ্যে আলিসন বেকারের মতো গোলকিপার ইনজুর্ড হলে স্বাভাবিক কারণেই আলিসন বেকারের এই ইনজুরি পরবর্তী কয়েক ঘন্টার মধ্যেই মাথায় বাজ পড়েছে ব্রাজিলের জাতীয় দলের কোচ দরিভাল জুনিয়রের। বেশ কয়েকদিনের জন্যই alison_becker যে ইনজুর্ড হয়েছেন সেটি ম্যাচ শেষে লিভারপুলের কোচ স্লট তিনি জানিয়েছেন, আন্তর্জাতিক বিরতির পরেও লিভারপুলের কঠিন অনেকগুলো ম্যাচে আলিসনকে পাবার সম্ভাবনা অত্যন্ত কম। এখন শুধু বাকি রইল ব্রাজিলের জাতীয় দলের কোচ দরিভাল জুনিয়র কিভাবে তার টিমকে সামনের খেলা দুটির জন্য গুছিয়ে নেন। ছোট করে আমার দ্বিতীয় চ্যানেল কামালের বিবিধ খবর দিয়ে নেই। আজ আপলোড হয়েছে সাদাত হাসান মান্টোর তিনটে ছোট গল্প। আগামী মঙ্গলবার আসবে ধীরাজ ভট্টাচার্য মহাশয়ের যখন পুলিশ ছিলামের চতুর্থ পার্ট। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর এটি আপনাদের সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। অনুরোধ করছি আমার সাথে থাকবেন এবং এতক্ষণ যে সাথে থাকলেন সে কারণে অনেক ধন্যবাদ জানাচ্ছি।